এখন তো রাসেল ডোমিঙ্গো নেই, এখন তো হাতুরু সিংহ নাই, এখন তো ধরেন পাপন নেই, এখন সব একদম মানে সরকারের মানে মন মতো।
জি জি।
তারপরেও ক্রিকেটের কেন অবনতি, আসলে উন্নতি হচ্ছে না?
আসলে বাংলাদেশের টিম কখনো পারবে না, ওরা দুর্বল হয়ে গেছে। যদি পরবর্তীতে আসে তাহলে যদি হয় আর কি।
তারা দুর্বল হয়ে গেছে।
বাংলাদেশ টিমের কোচের জন্য বাংলাদেশ টিমের অবনতি হচ্ছে, বাংলাদেশ কোচের জন্য বাংলাদেশ টিম নিচে নেমে যাচ্ছে।
কোচ তো এখন তো সালাউদ্দিন কোচ, এখন নতুন ওয়েস্ট ইন্ডিজের একজন ফিল সিমন্স মানে উনি কোচ, নতুন কোচ। আগে তো ছিল রাসেল ডোমিঙ্গো, আগে ছিল হাতুরু সিং, তাদেরকে বাধ্য হয়েছে, নতুন কোচ নিয়ে আসছে, তারপরে তো কোনো পরিবর্তন হচ্ছে না।
এর জন্য খেলোয়াড়রাও আস্তে আস্তে মানে খেলার মন নাই, মানে অন্যরকম হয়ে যাচ্ছে এর জন্য।
আমাদের ক্রিকেট যারা আছে তাদের অনেক পরিশ্রম করতে হবে, অনুশীলন করতে হবে ঠিক মতে, হলে দেখা যায় খেলার উন্নতি হবে। কিন্তু আমরা যে বলি পাপনের দোষ, তারপরে BCB সমস্যা, নান্নুর দোষ, এগুলা কোনো ফ্যাক্টর না।
নান্নুর দোষ, নান্নুর দোষ
মূল সমস্যা হলো আমাদের ক্রিকেটাররা তারা ঠিক মতো খেলার অনুশীলন করে না, খেলার মনোযোগই নাই।
কি মনে করেন?
একমাত্র শান্তর কারণে সবকিছু।
শান্তর কারণে তো এখন তো ওয়ানডে শান্ত অধিনায়ক নেই, এখন তো চেঞ্জ তো করা হয়েছে, এখন তো মিরাজ অধিনায়ক, shakib আনতে হবে।
জি, বাংলাদেশের অধিনায়ক চেঞ্জ করতে হবে, shakib টানতে হতো, shakib টানতে হইব।
shakib আনলে কি হবে?
আরেকবার জায়গায় যাবে,
তো shakib তো খেলছে, আর কত খেলবে? ওর তো একটা সময় আছে না, স্পেসিফিক সময় পর তো বিদায় নিতে হবে, সে বিদায় নিয়েছে, ওকে ফাইন। এখন ভবিষ্যতে তো Bangladesh cricket টিমকে ভালো খেলতে হবে, সেই জন্য আপনার পরামর্শ কি, যে কি কাজ করলে বাংলাদেশ ভালো খেলতে পারে?
কোচ চেঞ্জ করতে হবে, ভালো কোচ আনতে হবে।
কোচ তো চেঞ্জ করছে, যে নতুন রাসেল ডোমিঙ্গো নাই, হাতুর সিংহ নাই, নতুন কোচ নিয়ে আসতো, তাও তো হচ্ছে না।
আমি মনে করি shakib আবার আসে।
shakib আবার আসুক, shakib তো অনেক খেলেছে, আর কত খেলবে? অলরেডি বয়স হয়েছে, অবসর তো নিবে, একটা সময় নেওয়া লাগবেই। shakib তো আসলে সমাধান না, ধরুন সে আসলো এক দুই বছর খেললো, এরপর আবার চলে যেতে হবে। এখন একটা মানে স্পেসিফিক একটা সমাধান কি হতে পারে আসলে, তারা কি করা দরকার ক্রিকেটের?
ক্রিকেট কি বলবো এখন, তাদের আমি মনে করি যে টিম যারা প্লেয়ার যারা আছে ওদেরকে নতুন করে আরো ইয়ে করা দরকার, আরো ভালো প্রশিক্ষণ থাকে, এটাই প্রত্যাশা করি আমরা, এটাই আশা করি, এছাড়া আমাদের আর কিছু করার নেই।
আরো ভালো প্রশিক্ষণ দিতে হবে, আরো ভালো প্র্যাকটিস করতে হবে। এটা আসলে এছাড়া আর কিছু বলার নাই।
আমার মনে হয় এর মূল কারণ হতে পারে বাংলাদেশের যে ক্রিকেটের যারা ক্রিকেটার আছে তাদের ফ্যামিলিগতভাবে বউদের সমস্যা হইতে পারে। কারণ কারণ হয়েছে কি, আমি বলতেছি ভাই, এখানে বউদের সমস্যা হওয়ার কারণ হয়েছে যে প্রত্যেকটা খেলাতেই আপনার ধরেন বউদের নেওয়ার কোনো অনুমতি ছিল না।
বউদের সমস্যা, হ্যাঁ হ্যাঁ,
এখন এবছর কিন্তু মোটামুটি অনেকেই দেখা গেছে যে বউ নিয়ে গেছে, তো যার কারণে এখানে মনে হইতেছে যে তারা খেলতেছে মাঠে কিন্তু চোখ থাকতেছে মনে হয় স্টেডিয়ামের গ্যালারিতে।
বউ নিয়ে গেছে বউর দিকে,
হ্যাঁ, তো যার কারণে দেখা যাচ্ছে যে ধরেন ওইখান থেকে বল যদি মানে সামনে দিয়ে কিন্তু বোঝা যাইতেছে যে এটা গ্যালারি থেকে বা কোনো আপনার ওইখান থেকে আসতেছে, তো যার কারণে বল সোজা মারলেও মনে হয় যে আসতেছে ওইখান থেকে, ব্যাট করে ওইখানে, তো ব্যাটটা আপনি সোজাই চালায় কিন্তু বলটা কানেক্ট হয় না, যার কারণে যায় যদি 6 হওয়ার কথা ছিল কিন্তু ওটা 6 না হয়ে যায় ক্যাচ হইটা।
ওইখান থেকে আসে। আচ্ছা, বল আর ব্যাট কানেক্ট হয় না।
ক্রিকেটারদের ইগোর সমস্যা আর কি। তৌহিদ হৃদয় কয়েকদিন আগে বলছিল না ইন্টারন্যাশনাল প্লেয়ার, এখন ইন্টারন্যাশনাল প্লেয়ার যে দায়িত্ব সেটা তো পালন করতে পারতেছে না।
পালন করতে পারছে না।
একটা মোহামেডান একটা মানে কি লিগের দল, মানে ঢাকা লিগ, এটা নিয়ে মানে একটা আন্তর্জাতিক আম্পায়ারই করলো, হ্যাঁ সৈকতকে কি না করে ফেলাইলো।
সৈকতকে, সৈকত অপমান করছে, হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, এরকম যদি মানে লিগ পর্যায়ে এরকম যদি থাকে, বোর্ডের কর্মকর্তারা যদি এরকম ভাবে কন্ট্রোল করে, তাহলে দেশের ক্রিকেটের উন্নতি সম্ভব না।
ইগো থাকে।
এর BCB র মূল সভাপতির কারণ।
BCB সভাপতি চেঞ্জ হয়েছে, নতুন সভাপতি আসছে,
হ্যাঁ, এখন থেকে তো হওয়ার কথা ভালো।
ভালো তো, তারপরে দেখছি আসলে খারাপ হয়ে যাচ্ছে।
সিনিয়র প্লেয়ার অবসরে যাওয়ার মূল কারণ
সিনিয়র প্লেয়ার, তাহলে এখন আপনি কি মনে করেন সিনিয়র প্লেয়ারদের নিয়ে আসতে হবে?
নিয়ে আসতে হবে এরকম না, সবাই আসবে আবার যাবে এরকমই তো।
হ্যাঁ,
কিন্তু দেখা যায় এখন যারা জুনিয়র আছে তাদের আরো ডেভেলপ করতে হবে, মানে উন্নতি করতে হবে।
আরো ডেভেলপ করতে হবে।
হ্যাঁ,
ডেভেলপটা কিভাবে করতে হবে আপনি কি মনে করেন?
প্র্যাকটিস আছে আপনার উন্নত, মানে অন্য অন্য বিভিন্ন দেশের সাথে খেলাধুলা বাড়াতে হবে।
বাড়াতে হবে, তাহলে হয়তো
হ্যাঁ, দেখা যায় আপনার এখন জিম্বাবুয়ের সাথে 3 ম্যাচ খেললে এখন 2টা হারে, এখন কারণ কি?
বাংলাদেশ
হ্যাঁ, এটার মূল কারণ কি? এর মূল কারণ হচ্ছে যে আমাদের অন্য অন্য দেশগুলো যারা যাদের সাথে খেলা দরকার ছিল তাদের সাথে খেলছে না, এরা খেলছে যেগুলো আমাদের ওয়ার্ল্ডের ভিতরে মানে নামের ভিতরে অনেক পিছিয়ে আছে সেগুলোর সাথে খেলছে।
সেগুলোর সাথে খেলছি।
জি, এটাই হলো মূল কারণ।
আচ্ছা, এই।